আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi 1 YouTube channel এবং কৃষি উদ্যোক্তা ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আমি যে বর্তমানে জমিতে দাঁড়িয়ে আছি, দেখেন এটা কিন্তু একটা বেগুনের জমি। তো আসলে বেগুনের সবচেয়ে মেজর প্রবলেমটা হচ্ছে 2024-25 সালে এসে যে দেখেন পাতাগুলো হলুদ হয়ে যাওয়া। আমি কিন্তু যে জমিতে দাঁড়িয়ে আছি, দেখেন আমার পেছনে প্রায় গাছ, এগুলো কিন্তু আমরা বেগুন ধরতে শুরু করি, অর্থাৎ এই গাছগুলো বয়স মাত্র এক মাসের মতো। কিন্তু দেখেন প্রতিটি গাছেই প্রায় দেখেন যে 10-15% গাছ কিন্তু এরকম ইয়েলো ভাইরাস বা হলুদ হয়ে যাচ্ছে। দেখেন এই যে হলুদ। তো দর্শক বন্ধুরা, আসলে আজকে আমরা জানবো কিন্তু এই যে পাতাগুলো হলুদ হয়ে যাওয়া বা আসলে এই যে বেগুন গাছটা হলুদ হওয়ার কারণটা কি, বা এটার থেকে আমাদের কৃষক ভাইরা কিভাবে বাঁচতে পারবেন আপনারা, তো সে বিষয়ে কিন্তু আজকে পূর্ণাঙ্গ একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই দর্শক বন্ধুরা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, এক নম্বর স্টেপ হচ্ছে আসলে আমাদের দেখতে হবে এই যে হলুদগুলো হচ্ছে কখন বা কি অবস্থায় হলুদ হচ্ছে। তো এরকম হলুদ হওয়ার দুটি কারণ আছে। এক নাম্বার মানে দুটি লক্ষণ আছে। এক ধরনের হলুদ দেখবেন যে চারা অবস্থায় ছোট অবস্থায় হলুদ হয়ে মাথাগুলো একদম বোসকানো অর্থাৎ কোকড়ানো হয়ে দেখবেন গাছ ওখানে স্টপ মেরে যায় ছোট বা বড় অবস্থায়, সেটাকে বলা হয় মোজাইক ভাইরাস, যার কারণে ওইটা গাছ বৃদ্ধি হয় না, ফুল ফল দেয় না। কিন্তু দেখেন এই যে হলুদ হওয়া, এই হলুদটা কিন্তু দেখেন গাছের কোনো সমস্যা নেই, গাছের পাতা ঠিক আছে, গাছের বৃদ্ধি ঠিক আছে, গাছের কন্ডিশন ভালো আছে এবং এই গাছে কিন্তু ফুল ফল আসতেছে, বাট এখান থেকে ফুল ফল পাবেন আপনারা। দেখেন অনেক গাছ ফুল ফল পাচ্ছেন। তো এইরকমভাবে কিছু গাছ হলুদ হচ্ছে। তাহলে আমাদের কিন্তু এটা মহা সমস্যা, কৃষক ভাইরা বুঝবেন কিভাবে কার কোন সমস্যা হয়েছে। তো যদি আপনারা দেখেন গাছের বৃদ্ধি কমে গেছে, অর্থাৎ একদম স্টপ মেরে গেছে, গাছটা হলুদ হয়ে পাতাগুলো শক্ত হয়ে গেছে, নিচের দিকে বোচানো হয়ে গেছে, ওই গাছগুলো সাথে সাথে রিমুভ করে তুলে ফেলবেন, ওই গাছে কোনো দাম নেই। বাট এরকম যদি আপনাদের হয় যে গাছ বৃদ্ধি হচ্ছে, হালকা পাতার নিচে এরকম হলুদ হচ্ছে, কিছু কিছু জায়গায় সবুজ আছে এবং গাছে ফুল ফল দিচ্ছে, সেগুলো গাছ কিন্তু তোলার কোনো দরকার নেই, কারণ সেগুলো গাছে ফুল ফল পাবেন। এটা একটা মেজর সমস্যা বা প্রায় প্রতিটি কৃষকের কম বেশি এরকম হচ্ছে, প্রায় 10 থেকে 20% গাছ এরকম হচ্ছে। কারো দেখবেন 50% গাছও কিন্তু এরকম হলুদ হচ্ছে। বাট সেগুলো যদি সবগুলো তুলে ফেলেন, আসলে বেগুন কিন্তু আপনার জমিতে থাকবে না, অর্থাৎ বেগুন গাছই থাকবে না। তো সেক্ষেত্রে আমাদের এক নম্বর স্টেপ হচ্ছে দুটি ধাপ বলে দিলাম, যে একটা হচ্ছে পাতাগুলো কোঁচকানো হয়ে ছোট অবস্থায় গাছ নষ্ট হয়ে যায়, বা বড় হয়েও একদম দেখবেন পাতা নিচের দিকে হয়ে পাতাগুলো কুকড়িয়ে একদম হলুদ হয়ে নষ্ট হয়ে যায়, ওটা হচ্ছে মোজাইক ভাইরাস। আর এটা হচ্ছে দেখেন ইয়েলো রোগ বা হলুদ রোগ। আসলে এটা কি মোজাইক ভাইরাস কিনা বা অন্য কোনো ভাইরাস কিনা আসলে এটা কেউ কিন্তু জানে না এখনও। আর এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাছগুলোতে ফুল ফল দেয় এবং এটা বাজারজাত করা যায়, কোনো সমস্যা হয় না, কিন্তু ফল ফুল অনেকাংশে কমে যায়, মানে আমাদের হচ্ছে ধারণ ক্ষমতা অনেকাংশে কম। তো এখন আমাদের মূল কাজ হচ্ছে এটাকে কীভাবে আমরা প্রোটেকশান করবো, অর্থাৎ আমাদের জমি থেকে প্রতিকার করব। তো এক নম্বর স্টেপ হচ্ছে আমাদের গাছ যখন চারা রোপণ করি আমরা, তখন রোপণ করার আগে আমাদের যে জাতগুলো নির্বাচন করি, তো আমাদের কিন্তু ভাইরাস সহনশীল জাত নির্বাচন করতে হবে। সবচেয়ে প্রধান কাজ হচ্ছে এখানে যে ভাইরাস সহনশীল জাত যদি নির্বাচন করেন সেক্ষেত্রে এটা অনেকাংশে কম হবে, অর্থাৎ এই হলুদ হওয়াটা অনেক কম হবে। যেমন বিভিন্ন কোম্পানির ভাইরাস সহনশীল জাত আছে, ভালো ব্র্যান্ড কোম্পানির, তো আপনারা চাইলে কিন্তু ভাইরাস সহনশীল জাত চাষ করবেন। এটা হচ্ছে এক নম্বর ধাপ। দুই নম্বর ধাপ হচ্ছে যখন আমরা বেগুনের চারা রোপণ করি, যখন দেখবেন 7 থেকে 10 দিন হয়ে যায়, চারাগুলো যখন লেগে ওঠে, পাতা যখন ছাড়তে শুরু করে, তখন আপনারা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড প্রতি লিটার 2 গ্রাম করে এটা 7 থেকে 10 দিন পর পর কন্টিনিউ স্প্রে করবেন আলাদাভাবে, কারোর সঙ্গে মেশাবেন না। শুধুমাত্র কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড প্রতি লিটারে 2 গ্রাম এটা আলাদাভাবে গাছে দিবেন। এটা ছত্রাকের কাজও করবে, বাট হলুদ হওয়া থেকে অনেকাংশে কমাবে, অর্থাৎ এটা একটা আমাদের ভালো একটা কাজ। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই ফাঙ্গিসাইডটা স্প্রে করবেন নিয়মিত। মাঝে মাঝে যখন গাছের বয়স হয়ে যাবে তখন আপনারা 15-20 দিন পর পর স্প্রে করবেন, কিন্তু বাট স্প্রে করতে হবে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড। এটা কিন্তু কারোর সঙ্গে মেশাবেন না, আলাদা হবে। এটা আপনার একটা গাছের এই হলুদ হওয়ার থেকে একটা প্রোটেকশন করার জন্য এটা স্প্রে করা হচ্ছে। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে দর্শক বন্ধুরা, আমাদের এটার হচ্ছে মেন বাহক পোকা হচ্ছে সাদামাছি। অর্থাৎ আপনাদের যদি সাদামাছি আক্রমণ থাকে জমিতে বেশি, দেখবেন এমনিতে অটোমেটিক একটা গাছ থেকে আরেকটা গাছ, আরেকটা গাছ থেকে আরেকটা গাছ এরকম তারা এই ভাইরাসগুলো ছড়িয়ে দেয়, অর্থাৎ রোগগুলো বহন করে নিয়ে গিয়ে আপনাদের জমিতে ছেড়ে দেয়। সেখানে দেখবেন আস্তে আস্তে পুরো জমি এরকম হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু 2 নাম্বার ধাপই হচ্ছে এটা রিমুভ করার জন্য জমি থেকে প্রধান শত্রু সাদামাছি দমন করতে হবে। যদি সাদামাছি দমন করতে পারেন এই রোগগুলো অনেকাংশে কম হবে, অর্থাৎ একদম কমে আসবে। আর সাদামাছি দমন করতে পারলে আমাদের গাছের এই পাতাগুলো কুকড়াবে না, ফুল ফল ভালো সেট হবে, অর্থাৎ গাছগুলো দুর্বল হবে না। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের সাদামাছি দমন করতে হবে। এটা আমাদের সুস্থ গাছের জন্য লাগবে, এই হলুদ হওয়া থেকে বাঁচাতেও কিন্তু আমাদের সাদামাছি দমন করতে হবে। তো সাদামাছি দমনের জন্য আমি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার জন্য সবচেয়ে বেস্ট 3টা হচ্ছে কীটনাশকের নাম বলি। সেটি হচ্ছে প্রথমত বায়ার কোম্পানির মুভেন্টু, এটা অত্যন্ত ভালো মানের একটি ফাঙ্গিসাইড। এটা অনুমোদন মাত্রায় স্প্রে করবেন। চার অবস্থায় একটু মাত্রা কম দিবেন, প্রতি লিটারে 0.5 মিলি, এবং গাছ যখন বড় হয়ে যাবে তখন 1 মিলি করে স্প্রে করতে পারবেন। বাট এটা কিন্তু আপনাদের লেখা অনুযায়ী করবেন, অথবা আপনাদের যে কীটনাশকের দোকানদার আছে তাদেরকে শুনে নেবেন যে আপনার গাছের বয়স কত, কীরকম কন্ডিশন দিতে হবে। 2 নম্বর স্টেপ হচ্ছে সিনজেন্টা কোম্পানি পেগাসাস। এই যে সিনজেন্টা কোম্পানি পেগাসাস, এটাও কিন্তু সাদা মাছি দমনের জন্য অত্যন্ত ভালো কাজ করে। অবশ্যই কিন্তু পেগাসাসটি প্রতি লিটারে 0.5 মিলির উপর দেওয়া যাবে না, অর্থাৎ হাফ মিলি করে স্প্রে করতে হবে। বেশি দিলে কিন্তু গাছের পাতাগুলো কোঁকড়াতে পারে ছোটো অবস্থায়, বাট সাদা মাছি রিমুভ হবে। এছাড়াও সবিক্রণ পাওয়া যায় সিনজেন্টা কোম্পানি, এটা প্রতি লিটারে 1.5 থেকে 2 মিলি করে স্প্রে করবেন, তাও মোটামুটি সাদা মাছি দমন করতে পারবেন। পরবর্তীতে অটো কোম্পানি এসাটাপ নামে একটা ওষুধ পাওয়া যায় বা কীটনাশক, এই এসাটাপও কিন্তু আপনারা স্প্রে করতে পারেন সাদা মাছি দমনের জন্য অত্যন্ত ভালো মানে। পরবর্তীতে আমাদের হচ্ছে গ্ল্যাডিয়াস পাওয়া যায় সাদা মাছি দমনের জন্য, অটো কোম্পানি গ্ল্যাডিয়াস অত্যন্ত ভালো জৈব বালানাশক, সাকসেস। পরবর্তীতে হচ্ছে আমার ইউপিএল কোম্পানির উলালালা। আসলে এইগুলো আসলে সাদা মাছি দমনের জন্য কিন্তু অত্যন্ত ভালো, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন সাদা মাছি দমন করার জন্য। যদি সাদা মাছি দমন করেন কন্টিনিউ 5 থেকে 7 দিন পর পর স্প্রে করেন, তাহলে কিন্তু এরকম হলুদ হওয়া অনেকাংশে কমে আসবে। তো দর্শক বন্ধুরা, এই যে গাছ যে ছোট অবস্থায় যদি হলুদ হয়ে যায় পুরো জমিতে, তখন আপনি চাইলে রিমুভ করতে পারেন, যে ওইটার বললাম। আর এরকম হলে রিমুভ করার দরকার নেই, আপনাদের জমিতে রেখে দিবেন, কারণ এইরকম যদি সব গাছে আপনাদের রিমুভ করেন জমিতে কিন্তু বেগুনি গাছ থাকবে না। আপনি এইভাবে ফুল ফল নিতে পারেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।